হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আমিও তোমাদের পেয়ে অনেক শান্তিতে আছি, সুখে আছি, ভালো আছি। তোমাদের কথা যখনই মনে পড়ে বা তোমাদের সাথে যখনই আমি গল্প করতে আসি, আমার এত আনন্দ লাগে, সে আনন্দে সব ভুলেই যাই যে কী বলতে হবে। আর এমনিও আমি অত কিছু জানি না, অত বুঝি না, তো কি বলতে হয় না হয় অত আমার অভিজ্ঞতা নেই। তার মধ্যেও যদি ভুলে যায় তাহলে বলো কি বলবে আমাকে? আমাকে পাগল ছাড়া কিছুই বলার নেই। তো বলো তোমরা কেমন আছো? দেখো আমি কিন্তু তোমাদের সামনে গল্প করতে চলে এসেছি। আর এই হচ্ছে আমি আটটার সময় আমি স্নান করেছি। আটটার সময় স্নান করেছি, করে টোরে তারপরে তোমাদের সামনে চলে এসেছি। গরম লাগছিল, তারপরে এত দেরিতে স্নান করার কারণ একটাই, টবল পাততে গিয়েছিলাম, টবল পেরে আসলাম তো তার জন্য এত রাত হয়ে গেল স্নান করতে। আমি ভেবেছিলাম যে যাই হোক বিকালে স্নান করবো, সকালে স্নান করেছি, সকালে স্নান টান করে তারপরে রান্না বান্না সেরে সেরে খাওয়া দাওয়া সেরে টেরে বললাম বিকালে একটু গা ধোবো। তো আমার দিদির মেয়েটা বললো, মাসি চলো সেজো মাসির বাড়ি যাবো। আমি যাবো না, আমাকে জোর করে নিয়ে গেল। জোর করে নিয়ে যাওয়ার পরে গিয়ে দেখলাম শেষ দিনেই বাড়িতে, শুধু শেষ দিন বড় ছেলে রয়েছে। এবার কী করবো, বলছে মাসি বসো। আমি বসতে চাইনি, তবু অনেকবার বলার পরে বসলাম। তো দেখলাম আমার শেষদি নারকেলের নাড়ু বানিয়ে রেখে দিয়েছে। হুম, তো আমার বোনের মেয়েটা আবার ঘর খুঁজছে কি আছে না আছে, মাসি তো নেই, দেখি কি আছে। দেখলো এত বড় বয়মের এক বয়ম নাড়ু রয়েছে। তো নাড়ুটা নিয়ে আমি আর আমার বোনের মেয়ে আর আমার শেষদির ছেলে তিনজনা মিলে বসে পড়লাম খাটের মধ্যে গল্প করতে খেতে খেতে। যখন দেখলাম যে বয়মটা পুরো অর্ধেক হয়ে গেছে নাড়ু খেতে খেতে, আমি ওদের হাত থেকে নিয়ে, হ্যাঁ আমি তখন ওদের হাত থেকে নিয়ে রেখে দিলাম। আনছি না রে আর শেষ করিস না, বেচারি কষ্ট করে বানিয়েছে, আমরা এসেছি ও নেই, আর আমরা খেয়েই যাচ্ছি, নাড়ু ভালো লাগছে জন্য খেয়েই যাচ্ছি। তো আমি নিয়ে রেখে দিলাম। তারপরে আমার শেষ দিন ছেলে বললো ঠিক আছে মাসি নাড়ু খেলে না, তাহলে নাড়ুটা তো রেখেই দিলাম। আমি তো ভেবেছিলাম পুরো নাড়ু শেষ করবো তিনজনা মিলে, আজ না তাই বললে হয়, তাই পুরো নাড়ু শেষ করা যায়। তো বললো ঠিক আছে মাসি তাহলে নাড়ু রেখে দিলা, ভালো করেছো, তাহলে চলো চিকেন চাউমিন নিয়ে আসি। না না আমি যাব না, জোর নাচার বান্দা, সেই জোর করে নিয়ে গেল আমাকে। নিয়ে গিয়ে ওখানে খাইনি অবশ্য, আমি আর আমার বোনের মেয়ে আর ও তিনজনে মিলে ঘরে শিকল দিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। গিয়ে চিকেন চাউমিন নিলাম, চিকেন চপ নিলাম, নিয়ে তারপর বাড়ি চলে আসলাম। এসে খাওয়া দাওয়া করতে করতে পাক্কা দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা কেটে গেল ওইখানটায়। তারপরে আমরা দুজনা বললাম না অনেক দেরি হয়ে গেছে, এবার বাড়িতে না গেলে আসলে খুব বকা খাবো, চলে গেলাম। তখন আমার সেজদি বাড়ি আসেনি, কী করবো, আসলো যখন না চলে আসলাম। তো বাড়িতে এসে কি খেয়েছি জানো, এমন খাবার খেয়েছি যে ওই চিকেন চাউমিন, চিকেন চপ সব টেস্ট ভুলে গেছি। বাড়িতে যেই না ঢুকেছি, তোমার দাদা ভাই কি বকাই যে দিল আমাকে। সন্ধ্যাবেলা করে এসেছো, সন্ধ্যাবেলা করে এসেছি, কতক্ষণ কোনোদিনও আমি সন্ধ্যাবেলা কোথাও বেরোই না, এই লাইফে ফার্স্ট সন্ধ্যাবেলা বেরোলাম, মানে তবু আড্ডা দিতে, হ্যাঁ আড্ডা দিতে বেরিয়েছি, তাহলে পরে তো বকা দেবেই তাই না। আর এমন টক ঝাল মিষ্টি দিল, আমি তো পুরো চুপ, আমি তো পুরো চুপ হয়ে গেলাম। কী করা যাবে, চুপ করা ছাড়া আমার আর উপায় নেই, কেননা আমারই তো দোষ। তো আমরা চুপ করে বসে থাকলাম। তারপরে যাই হোক, একটু তো ভোলাতে হবে, রাগটা তো ভাঙাতে হবে। কী দিয়ে ভাঙায়, কী দিয়ে ভাঙায়, আমার মা তো ছিল সামনে, আর আশা তো, আশা মানে আমার বোনের মেয়েটা, ও তো চুপচাপ বসে রয়েছে, যে ও যেহেতু আমাকে জোর করে নিয়ে গেছে, তো ওরও খারাপ লাগছে যে আমাকে বকা দিচ্ছে, আমার জন্য মাসি বকা খাচ্ছে। তো আমি দেখলাম আশাটার মনটা খারাপ, আর আমার স্বামীরও মনটা একটু ভালো করতে হবে। তো আমি ছোটোবেলার গল্প শুরু করে দিলাম, জানিস আশা, আমি যখন ছোটো ছিলাম এই হয়েছিল, ওই হয়েছিল, সেই হয়েছিল, তাই হয়েছিল। তাহলে সত্যি কথা আমার মা জানে, তো আমার মা সব কথাতেই আমাকে বললো হ্যাঁ ওর এটা হয়েছিল, ওটা হয়েছিল, এ হয়েছিল, ও হয়েছিল। এরকম করতে করতে হ্যাঁ আর সবাই শুনছে, তো সেখানে তোমার দাদাভাই শুনছে, শুনতে শুনতে তোমার দাদাভাই রাগ পুরো বরফের মতো গলে গেছে, বরফের মতো গলে গেল। এখন কি করা যাবে, এখন চুপচাপ হয়ে গেল। তখন আমি বুঝলাম না এই ওষুধ তো কাজ দিয়েছে ভালোই, তাহলে বোঝো। বাচ্চাবেলার গল্পও অনেক অনেক সময় অনেকের রাগকে জল করে দিতে পারে, সেটা কিন্তু প্রমাণ আমি আজকে।
তাই তোমাদের উপরে যদি কেউ রেগে যায়, তোমার মা বাবা ভাই বোন এই ধরনের কেউ আপনজন, মানে খুব আপনজন কাছের লোক যদি তোমাদের উপর রাগ করে যায়, রাগ হয়ে যায়, তাহলে কিন্তু তোমরা এই ওষুধটা ট্রাই করতে পারো যে ছোটোবেলায় তোমরা কী বদমাইশি করেছো, ছোটোবেলায় কী হয়েছিল না হয়েছিল, এই সব গল্প নিয়ে পড়ে যাবো, তাহলে দেখবে তাদের রাগের জল হয়ে যাবে। কারণ ছোটোবেলাকার গল্প শুনতে সবারই ভালো লাগে। তো আমার ছোটোবেলার গল্প একদম ছোট না, এই যেমন ধরো ফাইভ সিক্সে পড়ি বা থ্রি ফোরে পড়ি, এই সব একদম গ্যাদা বাচ্চা না, এই সব টাইমের গল্পগুলো বলবে, তো দেখবে যে তোমার উপর রেগে রয়েছে, কথাও বলছে না, এদিকে বকাও দিচ্ছে, সেই সমস্ত মানুষের এই টোটকাটা খুব ভালো কাজ দেয়। আজকে তো আমি একেবারে হাতে নাতে প্রমাণ পেয়ে গেছি। তো তোমার দাদা ভাইয়ের এইসব শুনে, গল্প সল্প শুনে তার তো রাগ জল হয়ে গেল। আর আমিও তখন ভাবলাম না, বেঁচে গেলাম, এবার আর বকা খেতে হবে না আমাকে। হ্যাঁ, এবার তোমরা ভাবছো যে বৌদি তোমাকে দাদা ভাই বকা দেয়? হ্যাঁ, আমাকে বকা দেয়, আমার ভালোর জন্যই বকা দেয়, কিন্তু আমার গায়ে কোনোদিনও হাত দেয়নি। আর বকা দেয় সেইভাবে ঝগড়াঝাটির মতো বকা দেয় না, তবে রেগে গেলে পারে বুঝে শুনেই বকা দেয়। হ্যাঁ, বকা তো দেবেই। আর আমার আমারও দোষ, অতক্ষণ যেহেতু বাড়িতে সবাই রয়েছে, আমি স্নানও করিনি, বিকালবেলা স্নান করিনি, স্নান করবো করবো করে আমি বলছি আমি আসছি তাহলে করবো আমি। সেই মানুষ যদি দেড় ঘন্টা বাইরে বাইরে থাকে, সে শেষদি বাড়ি হোক আর যার বাড়ি হোক রয়েছি, তা তার তো রাগ হবেই, সেটা কোনো ব্যাপার না। তার জন্য তার জন্য বকাটা খেয়েছি। তোমার দাদা ভাইয়ের মোটেই দোষ নেই, আমারই দোষ, ঠিক আছে। আমি কেন গেলাম, আর গেলাম গেলাম দশ মিনিটে কেন ফিরে আসলাম না, এই তো কাছে বাড়ি। হ্যাঁ, দশ মিনিটে আসা যাওয়া হামেশাই হয়ে যায়। আমি ওখানে গিয়ে আড্ডা মারছি, নাড়ু খাচ্ছি, চাউমিন খাচ্ছি, তারপরে গল্প করছি, তারপরে বাড়ি আসি, তো বকা তো খেতেই হবে, তাই খেলাম। যাই হোক, ওটা তো ঝাল ঝুল খেলাম, ওইখানে খেলাম বেশ টক টক ঝাল ঝুল, আবার বাড়িতে এসে ঝাল ঝুল খেলাম। তারপরে ছোটোবেলার কথাগুলো মিষ্টি, এইসব মিষ্টি মিষ্টি খেলাম, তাহলে টক ঝাল মিষ্টি সব কিছু খাওয়া হয়ে গেল আজকে আমার। দিয়ে সব কিছু খেয়ে দিয়ে নিয়ে মুডটা ভালো করে তারপরে তোমাদের সাথে আমি গল্প করতে চলে আসলাম। কি বলো তো আজকে আমার কি মজা। যাই হোক, আমার বরটা না বকলে পারে আমি নিশ্চয়ই ছোটোবেলার গল্পগুলো শুরু করতাম না।
ছোটোবেলার গল্প শুনতে সবার ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে ছোটোবেলার গল্প করতে। তোমাদের সাথেও আমি একদিন গল্প করব, কেমন? আমার ছোট, হ্যাঁ, আমাকে কিন্তু এক আমার এক দেবর বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিল, বৌদি তোমার ছোটোবেলার গল্প বলো। তো আমার ছোটোবেলার গল্প আমি বলবো। আমার ছোটোবেলার গল্প শুনলে তোমাদের সত্যি খুব দুঃখও লাগবে, আবার খুব হাসিও পাবে। এই যেমন আজকের মতো টক ঝাল মিষ্টি সব মিশানো রয়েছে আমার ছোটোবেলার আমার ছোটোবেলার গল্প আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে আজকে নয়, এখন নয়, ঠিক আছে? এরপরের ভিডিওতে আমি তোমাকে আমার ছোটোবেলার সব সব তো বলা যাবে না, সব বলতে গেলে আমার অর্ধেক জীবন চলে যাবে। তো ছোটোবেলার কথা শুনলে আমার মানে খুব ভালো লাগে। আচ্ছা চলো, হ্যাঁ, অন্যদিন অবশ্যই আমি শেয়ার করবো তোমাদের সাথে আমার ছোটোবেলার কথা। এখন টাটা, বাই।